মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠান আয়োজন করেন অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক। উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বাবু বিধানচন্দ্র বর্মন, কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব হারুন রশিদ হারুন, গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব মহসিন সরকার, নাজমুল হোসেন মণ্ডল, মাসুদ রানা এবং গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক সদস্য মনির হোসেন মনির, কালিয়াকৈর পৌর যুবদল নেতা জাহাঙ্গীর আলম, আশিক শিকদার সহ স্থানীয় নেতৃবৃন্দ। এই সময় নেতৃবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবন সম্পর্কে আলোচনা করেন।
যুবদলের আমি গাজীপুর জেলা যুবদলের সদস্য সচিবের দায়িত্ব পালন করেছি, উপজেলা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমরা ক্ষুদ্র পরিসরে হলেও আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী পালন করতে যাচ্ছি। আমি
অনুষ্ঠান শেষে দোয়া এবং খাবার বিতরণ করা হয়। এটা ঠিক আছে।